একটা দেশের আর্মি বলেন আর আর্মির সোলজার বলেন, সে তো বাঁচে মরে যুদ্ধ করে যে আমার দেশের লোক আমার ভালোবাসবে। দেশের লোকই যদি তাকে ঘৃণা করে, সে কেন জীবন দিতে যাবে? ৫ই আগস্টের পরে 3-4 দিন কিন্তু দেশের সরকার ছিল না। পুলিশের কাছে গেছিল দেশ, নাকি ডাক্তাররা বাঁচাইছে, নাকি আমলারা বাঁচাইছে? কেন গেছিলেন আর্মির কাছে? রাষ্ট্রের গুরুত্বপূর্ণ উপাদান যেটা আছে সামরিক বাহিনী, তাকে আপনি পরিকল্পিতভাবে দুর্বল করতেছেন যাতে অন্য দেশ সিকিমের মতো দেশ দখল করে ফেলতে পারে। সেই জন্য জাতির কাছে আর্মিকে ভিলেন হিসেবে উপস্থাপন করা হয়েছে।
বাংলাদেশের সেনাবাহিনী আসলে স্বতন্ত্র বজায় রেখে কাজ করতে পারছে না, যেটা আমরা দেখছি বিগত বছরগুলোতে। আমরা দেখছি যে সেনাবাহিনী ব্যবসা করে, রাজনীতিতে নাক গলায়, আবার রাজনৈতিক বক্তব্য দিতে আমরা শুনছি ইদানিং। আসলে এটা কেন হচ্ছে? সেনাবাহিনী বলতে তো আমরা মানে শ্রেষ্ঠ দেশপ্রেমিকটাকেই বুঝি, আর দেশপ্রেমিক হওয়ার জন্য একটা সময় তরুণরা বলতো যে আমি সেনাবাহিনীতে চাকরি করব।
হুম
তো এখন আমরা দেখছি যেটা আসলে অনেকেই বলে যে চাকরি শেষে একটা পেনশন পাবো, সেজন্য হয়তো অনেকে সেনাবাহিনীতে আসে।
হুম
আবার তারই প্রতিফলন আমরা দেখতেছি বিগত 16-17 বছর। আসলে সেনাবাহিনীটা কি বাংলাদেশে? একটা সময় তো এটা সম্মান আনতো পৃথিবীর বুকে।
না, বাংলাদেশ সেনাবাহিনী খুব ইউনিক একটা সেনাবাহিনী, বিভিন্ন কারণে ইউনিক। প্রথম জিনিস হচ্ছে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে বাংলাদেশের যে ভৌগোলিক সাইজ, ওই সাইজের একটা দেশে 16 কোটি 17 কোটি জনগণ, একটা বিশাল জনগণ।
জি
সুতরাং এই মানে ঘন একটা জনবসতিপূর্ণ এলাকায় অথবা দেশে আপনি সেনাবাহিনীকে একেবারে বিচ্ছিন্ন করে রাখতে পারবেন না। মনে করেন যে আপনি ঢাকা ক্যান্টনমেন্টের ভেতর দিয়ে দেখবেন যে অনেক পাবলিক যাওয়া আসা করে, ঠিক আছে? এবং বাংলাদেশের ভৌগোলিক বাস্তবতার কারণে আপনি একেবারে বিচ্ছিন্ন জায়গায় ক্যান্টনমেন্ট করে রাখবেন, ওখানে আর্মি থাকবে, আর্মি তাদের ট্রেনিং করবে, এটা অনেক সময় করা সম্ভব হয় না। This is number one. 2 নম্বর হচ্ছে যে বাংলাদেশের সেনাবাহিনী অন্যান্য দেশের সেনাবাহিনীর চেয়ে ভিন্ন হবে, এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে 1971 সালের যুদ্ধের উদাহরণ থেকে যদি বলি, আর পৃথিবীতে ছোট রাষ্ট্র যেগুলা তাদের যুদ্ধের যে উদাহরণ আছে, তার থেকে আমরা একটা জিনিস নিশ্চিত, সেটা হচ্ছে যে আমাদের মতো দেশে শুধুমাত্র আমাদের সামরিক বাহিনী ব্যবহার করে যুদ্ধের ফলাফল অর্জন করা যায় না। এখানে আপনার মানে আমাদের দেশের আপামর জনগণ, তরুণ প্রজন্ম যারা আছে তাদেরকে যুদ্ধে সামিল হতেই হয়। ৭১-এ কি শুধুই মানে পাকিস্তান থেকে পালিয়ে আসা আর্মিটাই যুদ্ধ করছে? মুক্তিযোদ্ধারা কি শুধু তারাই ছিল? তা তো না, আমাদের দেশের সাধারণ জনগণও জয়েন করে, এটাই নিয়ম। তৃতীয়ত যেটা বাস্তবতা, সেটা হচ্ছে যে bangladesh army এমন একটা আর্মি যারা প্রথমে সংগঠিত হয়েছে এবং নিজের দেশ স্বাধীন করছে প্রথম যুদ্ধে শত্রুকে পরাস্ত করে।
অন্যান্য দেশে আগে দেশ স্বাধীন হয়, পরে আর্মি গঠিত হয়, ঠিক আছে? বিপ্লবী কিছু লোকজন দেশ স্বাধীন করে, তারপরে আর্মি গঠিত হয়, সংগঠিত হয়। আমাদের দেশে শুরুতেই একটা সংগঠিত আর্মি ছিল, S force, K force, Z force. এবং এই আর্মির যারা নেতৃত্বে ছিলেন তারা সবাই প্রশিক্ষিত র্যাঙ্কধারী লোক ছিল। এটা খুব ইউনিক একটা ঘটনা। সুতরাং এই আর্মি এখন ধরেন বাংলাদেশের যে রাজনীতি এবং বাংলাদেশের যে অন্যান্য ঘটনার প্রবাহ আছে, সেই জায়গায় তো এই আর্মি মনে করেন যে আমি বলবো যে প্রভাব বিস্তার করবেই, এটাই স্বাভাবিক। আপনি বাংলাদেশের শাসন ইতিহাস যদি দেখেন তাহলে বাংলাদেশ শাসন করছে কোন তিনটা দল? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি। এর ভিতরে তো বিএনপি এবং জাতীয় পার্টি তো আসলে মিলিটারি অফিসারদেরই ব্রেন চাইল্ড, মেইন আইডিয়াটা তো তারাই দিচ্ছে। অনেকেই বলে যে গত 15 বছর ধরে বিএনপি দাঁড়াইতে পারতেছিল না। বিএনপির নেতৃত্বে যদি জেনারেল জিয়াউর রহমান থাকতেন এই 15 বছর, তাহলে তা পারতো না বিএনপি দাঁড়াইতে।
অবশ্যই।
তো লিডারশিপ ম্যাটার্স। তো এই জন্য বাংলাদেশের পলিটিক্সে এক্স মিলিটারি লিডার যারা আছে তাদের অত্যন্ত গভীর রোল ছিল। এই রোলটা মাঝখানের গত 15 বছর অথবা তার বেশি সময় ধরে পরিকল্পিতভাবে আস্তে আস্তে এটাকে নষ্ট করা হয়েছে। জাতির কাছে আর্মিকে ভিলেন হিসেবে উপস্থাপন করা হয়েছে। অথচ আপনি লক্ষ্য করে দেখেন যে এরশাদের বিদায়ের পর থেকে বাংলাদেশ সেনাবাহিনী কখনো কিন্তু সরকার ক্ষমতায় আসার চেষ্টা করেনি। এবং এই যে গণতন্ত্রায়ন যেটা হচ্ছে, ডেমোক্রেটিক যে প্রসেস আছে, এই প্রসেসে বাংলাদেশ আর্মির মতো অন্য কোনো দেশের আর্মি আছে কিনা যারা এটাকে হেল্প করতেছে, এটা একটা বিবেচ্য বিষয়। কিন্তু আপত্তির বিষয় কোনটা? আপত্তির বিষয় হচ্ছে 57 জন অফিসার মেরে তারপরে সাডেনলি আর্মিতে আপনি যেই ধরনের মানে ইঞ্জিনিয়ারিং শুরু করলেন, এইখান থেকে আসলে আমাদের সব বিপদের শুরু হইল। এবং এই যে 57 জন অফিসার মারা গেল, তারপরে যে আর্মিকে, বাংলাদেশ আর্মিকে ইঞ্জিনিয়ারিং করে কদমবুচি আর্মি অথবা এই আর্মি ওই আর্মি বানায় জনগণের কাছে হাস্যাস্পদ করে তোলার যে একটা রাজনৈতিক প্রচেষ্টা, তার প্রতিবাদ স্বরূপ কিন্তু আমি আর্মি থেকে মেজর র্যাঙ্কে স্বেচ্ছায় চলে আসছি। কারণ আমি কিন্তু ওই প্রাইডটা পাচ্ছিলাম না ওই জায়গায়। আমার মতো অনেকেই চলে আসছে, ঠিক আছে? সো you are very correct যে ইয়াং জেনারেশন যেটা আছে, যারা এখন অনেক ভাবতেছে যে না একটা সরকারি চাকরি, সে চাকরি শেষে একটা পেনশন পাবো, ওই ভাবনাটা চলে আসছিল।
কারণ আপনাকে তো প্রাইড থাকতে হবে একটা জায়গায়, ঠিক আছে? প্রাইড পয়েন্টটা নষ্ট হয়ে যাচ্ছিল। কারণ যেই আর্মিটা মনে করেন যে আমি যখন আর্মিতে জয়েন করি এবং আমি যখন আর্মিতে ছিলাম এবং আর্মিতে থাকা অবস্থায় যখন আমার বুদ্ধিবৃত্তি, আমার মানে ভাবনার জগৎ, আমার চিন্তা সক্ষমতাটা গড়ে উঠতেছিল, তখন তো আমি দেখছি এই আর্মি মানে মেইন স্ট্রিম সরকার ক্ষমতায় যাওয়ার কোনো ধরনের অভিলাষ আমি কারোর ভিতরে দেখতে পাই নাই। আমার চাকরি জীবনে আমি দেখি নাই এবং আমার চাকরি জীবনে হয়ও নাই এটা। তার মানে আমি রং দেখি নাই, সঠিক দেখছি আমি। কারণ আমার ব্যক্তিগত বিশ্বাস, গল্পটা হচ্ছে সবসময় এক দেশে ছিল এক রাজা, এক ছিল রানী, আর ছিল এক সেনাপতি, ঠিক আছে? কিন্তু গল্পটা কখনোই এরকম না যে এক দেশে ছিল এক সেনাপতি, তার ছিল এক রানী, রাজা নাই। রাজনীতি করবে রাজা, রাজনীতি করবে রাজনীতিবিদরা, সামরিক বাহিনীর কাজ রাজনীতি করে না। They are not designed like that. আপনি এটা পৃথিবীর কোথাও পাবেন না। বাট দেশের সার্বভৌমত্ব কি ইম্পর্টেন্ট?
অবশ্যই।
তো দেশের সার্বভৌমত্ব যদি ইম্পর্টেন্ট হয়, সার্বভৌমত্ব রক্ষা করে কে?
অবশ্যই আর্মি,
আর্মি রক্ষা করে। সুতরাং সেই জায়গায় আর্মি বা যে কোনো রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সেই দেশের সামরিক বাহিনী। তো আপনার রাষ্ট্রের গুরুত্বপূর্ণ উপাদান যেটা আছে সামরিক বাহিনী, তাকে আপনি পরিকল্পিতভাবে দুর্বল করতেছেন যাতে অন্য দেশ সিকিমের মতো দেশ দখল করে ফেলতে পারে, সেই জন্য নিশ্চয়ই কোনো একটা কারণ আছে।
অবশ্যই।
আচ্ছা, এখন আপনারা যদি ইভেন রাজনৈতিক পরিকল্পনাটা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে মেজর হাফিজ, কর্নেল অলি, তারপর কর্নেল ফারুক, ওই যে একটা ব্যান্ড ছিল, ওই ব্যান্ডের পরে আপনি কিন্তু কোনো পলিটিক্যাল পার্টির কেন্দ্রে খুব একটা বেশি সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারদেরকে দেখতে পাবেন না। কারণ এটা কি ছিল? এটা একটা পরিকল্পনা ছিল, তাদেরকে আসতে দেওয়া যাবে না। কারণ তারা আসলে পরে যেটা হয় যে এই যে ব্যাপক লুটপাট এবং রাজনৈতিক চাঁদাবাজি এবং অনৈতিক কার্যক্রম যেটা আছে, এটা বাধাগ্রস্ত হয়। কারণ রিটায়ার্ড যারা এসে পলিটিক্সে জয়েন করে তাদের সবাইকে তো আর আপনি করাপ্ট করে ফেলতে পারবেন না, তাদের সবাইকে আপনি নষ্ট করে ফেলতে পারবেন না, কিনে ফেলতে পারবেন না। সো তখন এই যে একটা কনফ্লিক্ট হয়, এই কনফ্লিক্টটা থেকে বাঁচার জন্য তাদেরকে সেন্টারে আসতেই দেওয়া যাবে না, দূরে রাখতে হবে। তো এখন এই যে সামাজিকভাবে তাদেরকে এলিয়েনেট করা হয়েছে, তার পিছনে একটা রাজনৈতিক কু উদ্দেশ্য ছিল। সেই কু উদ্দেশ্যের কারণেই মনে করেন যে বাংলাদেশ আর্মির জনপ্রিয়তা আস্তে আস্তে কমতে শুরু করেছে। আপনি সাবেক দুই একজন মানে সেনাপ্রধানের নাম বলতেই পারেন, কিন্তু এই দুই একজন সেনাপ্রধান যখন সেনাপ্রধানের দায়িত্ব গ্রহণ করেন, তার আগে কি রাজনৈতিক সরকার নিশ্চিত হয়েছিল তাদের পেশাদারিত্বের ব্যাপারে? এই দায়িত্ব তো আর্মির জুনিয়র অফিসার অথবা আর্মির যারা মানে মিড লেভেল যারা আছে তাদের তো এটাতে কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নাই।
সো আপনি বাহিনী প্রধান কাকে বানাবেন সেটা তো আপনার পছন্দ। আজকে বাহিনী প্রধান যদি দুর্নীতিপরায়ণ এবং কুরুচিপূর্ণ হয়, এটা তো আপনার রুচির দুর্ভিক্ষ। পলিটিক্যাল লিডার হিসাবে এটা আপনার নিশ্চিত করার দায়িত্ব ছিল যে আপনার বাহিনী প্রধান আদর্শ একজন বাহিনী প্রধান, আপনি দায় এড়াতে পারেন না। সো ওই লেভেলে গিয়ে যখন $16 বিলিয়ন প্রতি বছর আপনি দেশ থেকে মানে পাচার করে দিচ্ছেন, রাইট? আপনার পুরো 10 ইয়ারে যখন $240 বিলিয়ন দেশ থেকে পার হয়ে গেছে, তখন ওই বাহিনী প্রধানরা কে কি করছে ওইটুকু কিন্তু আপনি বারবার মনে করেন যে হাইলাইট করে পুরো একটা বাহিনীর মোরালকে ধ্বংস করার চেষ্টা করা, এটা আরেকটা অপচেষ্টা বলে আমার কাছে মনে হয়। কারণ আমাদের কিছু বাস্তবতা বুঝতে হবে। সেটা হচ্ছে যে আপনি তো এই মানে you cannot run without army, army ছাড়া তো আপনি চলতে পারবেন না। হ্যাঁ, আপনার খুব অপছন্দ, আপনি এখন মনে করেন যে পলিথিনের মতো আর্মি বন্ধ করে দেন, পারবেন? পারবেন না। তো তার মানে কি, এটা এমন একটা ইনস্টিটিউশন যেটাকে আপনার লাগবে, আর যদি লাগে তাহলে এটাকে পরিচ্ছন্ন রাখার জন্য যা করণীয় করতে হবে। পৃথিবীর কোনো দেশের আর্মি নাই জনগণের ভালোবাসা না পেলে পরে কোনো দেশের আর্মি টিকতে পারে না, অসম্ভব। একটা দেশের আর্মি বলেন আর আর্মির সোলজার বলেন, সে তো বাঁচে, মরে, যুদ্ধ করে, নিজের জীবন দেয়, রক্ত দেয় একটা মাত্র কারণে, যে আমার দেশের লোক আমার মানে ভালোবাসবে। দেশের লোকই যদি তাকে ঘৃণা করে, সে কেন জীবন দিতে যাবে? আমার দেশের জনগণ যদি আমাকে ভালোই না বাসে, তাহলে আমি আমার দেশের জন্য জীবন কেন দিব? ওই বেতন কয়েকটার জন্য? তা আমি করলাম না এই চাকরি, আমি বাইরে গিয়ে আরেক চাকরি করলাম, আপনি বাঁচান দেশ, পারবেন? তা তো হয় না। তো এখন এই জায়গাটাতেই যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে 5ই আগস্টের ঘটনাটা যদি আমরা দেখি, 5ই আগস্টের পরে 3-4 দিন কিন্তু দেশের সরকার ছিল না। পুলিশের কাছে গেছিল দেশ,
আর্মি বাঁচিয়েছে।
নাকি ডাক্তাররা বাঁচাইছে, নাকি আমলারা বাঁচাইছে? ওই টাইমে কেন গেছিলেন আর্মির কাছে তখন? মানে এখন আপনি মনে করেন যে এই সকালে বিকালে উঠতে বসতে সেনাপ্রধানের নিয়ে এমন এমন মজার মজার জিনিস দেখি যে আমার কাছে খুব অবাক লাগে, খুবই অবাক লাগে। আপনার মসজিদের ইমাম যে আছে, ঠিক আছে, তার হয়তো সামাজিক প্রতিপত্তি ওরকম নাই, ঠিক আছে, কিন্তু তাকে কি আপনি সকাল বিকাল মানে বেয়াদবি করেন তার সাথে? তা তো করেন না। তো এখন আমি দেখতেছি, আমি ব্যক্তি জেনারেল ওয়াকারের ব্যাপারে কথা বলতেছি না, আমি সেনা প্রধান পদের ব্যাপারে কথা বলতেছি, আমি বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাপারে কথা বলতেছি। সেটা হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী যে কোনো দুর্যোগে শেষ পর্যন্ত বাংলাদেশ রক্ষার জন্য যা প্রয়োজন হয় সেটা করার চেষ্টা করছে। এখন কতটুকু সফল হয়েছে সেটা ভিন্ন কথা।